না, ওটা তোমার নয়।
না বাড়ি জন্য বানিয়েছে তারা। এটা আমারই
এটা কি, এটা কি প্লেন আর এটা কি প্লেন? এটা কি প্লেন? এটা কি প্লেন?
হেলিকপ্টার।
হেলিকপ্টার।
হ্যাঁ,
আর কোনটা প্লেন? তুমি কোত্থেকে শিখেছো এটা হেলিকপ্টার?
দুটো পেন কিন্তু হেলিকপ্টার।
কোনটা?
এগুলো আবার চলবে। কোনটা নেবেন বলো?
কোনটা নেব? কোনটা তোমার হেলিকপ্টার?
এইটা।
ভাই, তোমার জন্য হেলিকপ্টার নেবো বলে আমি তোমার জন্য বেলুন নিয়ে আসছি।
কোনটা? দুটো নিয়ে আসি।
ঠিক আছে।
দুটো মিলে চলাবো।
দুজন মিলে ওড়াবো?
হ্যাঁ, এগুলো কি হবে? আয়ুষগুলো
আয়ুষ দাদা হয় ওটা, আয়ুষ বলতে নেই,
আয়ুষ ওড়াবে,
আয়ুষ বলতে নেই সোনা, ওটা দাদা হয় তো।
আয়ুষ ওড়াবে।
আবার সেই, আমি এটা নিয়ে নেব।
আয়ুষে বলে, এটা আয়ুষই বলে,
কি বলে?
আয়ুষ আয়ুষ বলে।
আইসিইউ বলে? কোনটা?
ও
এই এ, তুমি এটাকে চেনো?
হ্যাঁ হ্যাঁ
বন্ধু হয়? তুমি পাগল জানো?
না
হ্যাঁ তুমি পাগল।
না না না, এটা উঠতে পারে না।
হ্যাঁ তুমি একটা পাগল। কোনটা উঠতে পারে না?
এইটা এটা ছোট মা, এইটা
এটা মা,
ও মা পেনে পেনে ও মা।
এটা মা, ওটা বাচ্চা।
হ্যাঁ, ও মা, ও বাচ্চা পেন ও মা মরে মা কাছে যায়,
হ্যাঁ কি হয়েছে?
ওই কুকুর পালে চলে যেতে, ওই জন্য ও মা কাছে যাচ্ছে।
তুই বলতি, তুই তো বুঝতে পারতি না, ঠিক তাহলে বল। আমার তোমাকে সত্যি সত্যি প্লেন কিনে দিয়েছি তো, তুমি প্লেনটা চালাওনি কেন?
আমার কাছে কোনটা?
ওই তো ওখানে রাখা, ওই তো প্লেনটা।
ওইটা ভেঙে গেছে তো, ওই জন্য বাবি বানাচ্ছে।
হ্যাঁ বললো।
হ্যাঁ,
শোনো না আমি কি বলছি, শুনতে পাচ্ছ?
তুমি বানিয়ে দেবে তো না? ওটা আমি বানাবো।
আচ্ছা আচ্ছা আমি কি বলছি, ওটা বানিয়ে দেবো, তুমি একটা ছড়া বলো না একটু, তাই তাইটা শোনাও না বাবা।
না না, ওই তো
আচ্ছা, এইটা কি কালার বললে? এটা কি কালার?
সবুজ,
সবুজ। আর এইটা, এটা মাথার চুলটা?
কালো,
আর এইটা, এই কালারটা, এইটা এইটা এইটা।
লাল, কালো।
উলি বাবা, তুমি জানো? তোমার নাম কি গো?
নাচ
ভালো করে বলো।
ওরা নাচ করি বললাম।
ও যা নমস্কার বললে, আমি শুনতে পাইনি। আমি কি জোরে জোরে কথা বলছি, তুমি তো আস্তে আস্তে কথা বলছো। একটু ভালো করে বলো। আর তুমি জানো তোমার থানা কোথায়?
বস বস
আর পোস্ট কোথায়?
বুইটা
আর তোমার বাড়ি কোথায়?
বস বস
এই খড়িবেড়িয়া উত্তর চক বলে, তাহলে কার বাড়ি?
আমার।
তাহলে তুমি বলছো বজবো না অজানা। তোমাকে এগুলো কে শিখিয়েছে গো?
তুই ছুটে
আমি শিখিয়েছি? এই আমি শেখাইনি।
মা
কার মা জানে?
ও মা করে করে ও মা ও মা ও মা
কোন মা? কি কার মা? কার মা? প্লেনের মা? তোমার মা কোথায়?
তুমি আমার মা
না, আমি তোমার মা নই।
না, তুমি আমার মা।
না না, আমি শুনবি তো, আমার কথাটা শোনো।
আমি জানতাম।
ওই গাধা, তোমার নাম নাকি গাধা? এ বাবা, তুমি আজকে কি খেয়েছো গো দুপুরবেলা?
মাছ খেলাম।
মাছ খেয়েছো? ইস, আমি তো মাছই রান্না করিনি, তুমি খেলে কোথায়? মাছ খেয়েছো? মাছ দিয়ে আর কি খেয়েছো?
আমাদের ভাত খেলাম।
ভাত খেয়েছো? কেরম করে খেয়েছো? আম করে খেয়েছো? বাবা, তুমি গান করতে পারো গো? গান করতে পারো? শুনবে তো, তুমি গান করতে পারো? কি গান করতে পারো? মালতী মাসি। একটু গানটা করো, মালতী মাসি।
তুই যাচ্ছে তো আমি বলতে পারবো না।
চুল করছে বলে বলতে পারবে না? আর তুমি ছড়া জানো? আর জানো কি সেটা বলতে হবে তো।
না।
তুমি জানো কি তাই তাইটা বলে? বেশ, আমি ভুলে গেছি, একটু আমাকে শিখিয়ে দেবে? বলো তো, তাই তাইটা বলো।
তাই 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 আমার বাড়ি যাই।
তারপরে মামার বাড়ি?
আরে মারা কীর্তন নেই।
ও বাবা, আমি শিখে গেছি। আর কিছু জানো? আতা গাছে তোতা পাখি জানো? বলো, আতা গাছে,
গাছে ছোট বাড়ি কেমন গাছে মুখ এত ডাকি কেমন কথা হয় না কেন,
ডালিম গাছে, তারপরে কে কয় না কেন কি
হয় না কেন, এত ডাকি কেমন কথা।
বলবি তো?
এই সবাই বউয়ের কথা মনে রাখে, তুমি বউটাই ভুলে গেছো। যা, কি হবে তাহলে?
কোন কথা?
আবার কোত্থেকে কোথায় চলে গেছে? তুমি তো জানো তো খোকা যাবে বিয়ে করতে,
সঙ্গে যাবে কে?
বাড়িতে আছে বলো কোমর ও বাবালি। আর তোমার নাক কোনটা?
এইটা
আর চোখ?
এইটা এইটা
আর কান? আর ঠোঁট?
এইটা
বুড়ো কোনটা? বুড়ো
এইটা
চোখের বুড়ু
এইটা
ওপরে। আর মাথা? মাথা
মাথা এইটা মাথা।
কোনটা মাথা? আর হাত কোনটা?
এইতো
হাতের আঙুল?
এইতো এইতো
আর পায়ের আঙুল?
এইতো
আর পা কোনটা?
পাইতো পিঠ
আর পিঠ? পেট?
পেট
তোমার জিভ কই?
এইতো
আর দাঁত? ও বাবা লে, তোমার চোখ কই?
এইতো দিক কথা।
জিভ কোথায় দেখালে তো।
Bye bye.
আবার পালায়, আবার পালায়, আবার পালায়, আবার পালায়। এই দে দে দে, এই দে দে দে।